আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। দর্শক, গতকাল এই ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের পরে আজকের ধানমন্ডি বত্রিশ নঙ্গের যে চিত্র সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে রয়েছি আমি আজহারুল ইসলাম। যদি দেখানোর চেষ্টা করি যে আমার পেছনে ধানমন্ডি বত্রিশ নঙ্গের যেই সড়কটি রয়েছে, এই সড়কের যে প্রবেশদ্বারটি রয়েছে, এখানে আমরা দেখছি যে বিজিবি কিন্তু মোতায়েন করা হয়েছে। পুলিশের পাশাপাশি বিজিবি মোতায়েন করা হয়েছে। এই এলাকার নিরাপত্তার যেই বিষয়টি মাথায় রেখে কিন্তু এই বিজিবি মোতায়েন করা হয়েছে। গতকাল আমরা দেখেছি যে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে এই ধানমন্ডি বত্রিশ নঙ্গেই কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতার সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে পুলিশের বেশ কয়েকজন কিন্তু এই সংঘর্ষে আহত হয়। পাশাপাশি বিপুল সংখ্যক ছাত্র জনতা তারা কিন্তু পুলিশের লাঠি পেটায় আহত হয়েছেন। এবং গতকাল আমরা দেখেছি যে এই বেলা একটা নাগাদ যখন তারা বুলডোজার এবং এক্সকেভেটর এনে ধানমন্ডি বত্রিশ নঙ্গের যে বাড়িটি রয়েছে সেটি ভাঙার চেষ্টা করেন, সে সময় কিন্তু এই ব্যারিকেড অতিক্রম করেই বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা প্রবেশের চেষ্টা করে এই ধানমন্ডি বত্রিশ নঙ্গে। এরপর পরে এখানে সেনাবাহিনী পুলিশের সঙ্গে ছাত্র জনতার কিন্তু এক ধরনের সংঘাত সৃষ্টি হয়। ধাওয়া পাল্টা ধাওয়া দুপুর থেকে রাত্রি দশটা পর্যন্ত চলে। রাত দশটায় পুলিশ এই এই এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অপরদিকে এই আওয়ামী লীগের যেই সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তারা কিন্তু এই তৃতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে। তবে আজকে আমি যদি আপনাদেরকে এই সড়কের চিত্র দেখাই, অন্যান্য দিনের তুলনায় আজকেও কিন্তু সে একই রকম স্বাভাবিকভাবে যান চলাচল করছে নির্বিঘ্নে। এবং গতকাল এই সড়কেই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এখন পর্যন্ত আমরা সকাল থেকে যেটি দেখছি, এই ধানমন্ডি বত্রিশ নঙ্গে কিন্তু উৎসুক জনতা ধীরে ধীরে ভিড় ভিড় করছেন। তবে কোনো ধরনের আন্দোলনকারী কিংবা বিক্ষুব্ধ ছাত্র জনতাকে এই এলাকায় দেখা যায়নি। আমরা গতকাল যেমনটি দেখেছি, এই রাজধানীর ধানমন্ডি বত্রিশ নং এলাকায় কিন্তু কয়েক হাজার ছাত্র জনতা তারা সমবেত হন। এর আগেও ধানমন্ডি বত্রিশ নং পাঁচই অগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরপরই ধানমন্ডি বত্রিশ নঙ্গে অগ্নিসংযোগ এবং ভাঙচুর চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এরপর ভারতে বসে শেখ হাসিনার যে ভাষণ সেটি প্রচারের কেন্দ্র করেও কিন্তু ধানমন্ডি বত্রিশ নঙ্গের যেই বাড়িটি রয়েছে সেখানে কিন্তু এক্সকেভেটর এবং বুলডোজার এনে দ্বিতীয় দফায় ভাঙচুর করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। তবে গতকাল একইভাবে কিন্তু এই যেই শেখ হাসিনার যে মামলার রায়, সেই রায়কে কেন্দ্র করে আবারও তৃতীয় দফায় তারা এই ধানমন্ডি বত্রিশ নংয়ের যে বাড়িটি রয়েছে শেখ মুজিবুর রহমানের, সেই বাড়িটিতে কিন্তু ভাঙার উদ্দেশ্যে তারা এখানে জড়ো হন। তবে এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে তাদের সংঘাতের সৃষ্টি হয়। আমরা এই মুহূর্তে কিন্তু দেখছি যে ধানমন্ডি বত্রিশ নংয়ে বিজিবির পাশাপাশি কিন্তু সেনাবাহিনীও মোতায়েন রয়েছে। আমরা দেখছি যে ধানমন্ডি বত্রিশ নংয়ের যেই সড়কটি রয়েছে, সেই মূল বাড়ির যে ফটক রয়েছে, ফটকের সামনে দেখছি যে সেনাবাহিনী এবং বিজিবির গাড়ি কিন্তু রাখা হয়েছে। কয়েক প্লাটুন বিজিবি এই বিজিবি এবং সেনাবাহিনী এই এলাকায় মোতায়েন করা হয়েছে। পাশাপাশি সাদা পোশাকে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা সকলেই কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আমরা দেখছি যে ধানমন্ডি বত্রিশ নংয়ের যে সড়কটি রয়েছে এটি পাঁচই অগস্টের পর পর পরে কিন্তু এই সড়কটি খুলে দেওয়া হয় যানবাহন চলাচলের জন্য। তবে এই সড়কে আজকে কোনো ধরনের যান চলাচল করতে পারছে না। আমরা দেখছি যে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী এবং বিজিবির গাড়ি এখানে রাখা হয়েছে, রাখা হয়েছে পুলিশের জলকামান, সেনাবাহিনীর এবং পুলিশের এপিসি আমরা দেখছি এখানে রাখা হয়েছে। গতকাল ছাত্র বিক্ষুব্ধ ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষের পর কিন্তু এই এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে এখানে শুধুমাত্র ধানমন্ডি বত্রিশ নংয়ে শেখ মুজিবুর রহমানের বাড়িই নয়, পাশাপাশি সাধারণ মানুষের বাড়ি রয়েছে, যার ফলে এই অত্র এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদারের করার কারণেই গতকাল কোনো আন্দোলনকারীদের এই ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি এবং যারাই প্রবেশ করতে নিয়েছিল তাদেরকে প্রতিহত করতে এবং বিক্ষুব্ধ যে ছাত্র জনতা এবং আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করতে তারা এক পর্যায়ে কিন্তু অ্যাকশনে যায়। আমরা এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নংয়ের রয়েছি এবং এখানকার সড়কের যে চিত্র এবং আশপাশের যে চিত্র সেটি যদি দেখাই, এখানে কিন্তু আজকে গতকালকের মতো কোনো কিন্তু বিক্ষোভকারী কিংবা বিক্ষুব্ধ ছাত্র জনতা নেই। যারা আসছেন তারা দর্শনার্থী হিসেবেই তারা এদিকে আসছেন এবং তারা এখানে এসে ঘোরাফেরা করছেন এবং অন্যান্য দিনের তুলনায় আজকে এই সড়কে যান চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে সকাল থেকে। গতকাল রাতে দশটা নাগাদ এই এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা এখানে কিন্তু সড়কে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটায় এবং পুলিশের সঙ্গে কিন্তু তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এই ঘটনায় বেশ কয়েকজন শিক্ষার্থী তারা পুলিশের লাঠি পেটায় আহত হয়েছেন।
আমরা ধানমন্ডি বত্রিশ নংয়ের সামনের যে সড়কটি রয়েছে, এই সড়কটি মিরপুর যে সড়কটি রয়েছে, এই সড়কটির যদি চিত্র দেখায় যে সড়ক একদমই ফাঁকা, যে অন্যান্য দিনের মতোই গণপরিবহন এবং যে পরিবহনগুলো সেগুলো চলাচল করছে। দর্শক, আর একবার জানিয়ে রাখতে চাই যে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার ফাঁসি আদেশ দেওয়ার পরপর কিন্তু বেলা একটা নাগাদ বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা ধানমন্ডি বত্রিশ নংয়ের শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেখানে কিন্তু আবারও তৃতীয় দফায় তারা যে বাড়ি ভাঙার কাজে অংশ নেওয়ার জন্য এখানে জড়ো হন। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা অত্র এলাকার নিরাপত্তা ব্যবস্থার কথা মাথা চিন্তা মাথায় রেখে তারা কিন্তু এই এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে এবং এক পর্যায়ে পুলিশ এবং সেনাবাহিনীর সঙ্গে বিক্ষুব্ধ ছাত্র জনতার কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটে। আজকে আঠারোই নভেম্বর আমরা দেখছি যে ধানমন্ডি বত্রিশ নংয়ের যে চিত্র, এখানে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীও মোতায়েন রয়েছে এবং ধানমন্ডি বত্রিশ নংয়ের যে সড়কটি রয়েছে এখানে ব্যারিকেড দিয়ে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দর্শক, এই ছিল ধানমন্ডি বত্রিশ নং থেকে আজকের সর্বশেষ চিত্র। পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
সাইকেলে ঢোকেন কেন? ঘুরান সাইকেল ঘুরান। বিবেক বলতে নাই।